আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to রংধনুর সাতকাহন। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। আজকে হচ্ছে কিছু ড্রেস বানিয়ে এনেছি, তো সেগুলোই দেখাবো তোমাদেরকে। এগুলো খুবই সিম্পল, একদম সুতি কাপড়ের মধ্যে আর খুব কম দামের মধ্যে। কিন্তু দেখাচ্ছি এই কারণে, কারণ হচ্ছে আমি টেলার্স আঙ্কেলকে বলেছিলাম যে আপনি আপনার নিজের মন মতো করে আপনার যেসব ডিজাইন আসে মাথায় সেভাবে করে বানিয়ে দিবেন, আমি কোনো ডিজাইন বলবো না। তো উনি কি বানিয়েছে এটা দেখানোর জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটা। তো সেগুলো প্রথমে দেখাবো, আর দেখাবো হচ্ছে আমি নিউ মার্কেট থেকে, মানে dhaka new market থেকে দুইটা ওড়না কিনেছি কম দামে। একটা হচ্ছে 50 টাকা আর একটা হচ্ছে 100 টাকা। তো ওড়না দুইটা কেমন হলো সেটাও তোমরা বলবে, তো সেটার জন্য আজকের ভিডিওটা। তো আসো দেখাই, ফার্স্টে জামাগুলো দেখাই। জামার এই কাপড়গুলো হয়তো তোমরা আগে দেখেছিলে আমি যখন কিনে এনেছিলাম তখন, কিন্তু বানানোর পরে কেমন হলো সেটা দেখানোই হচ্ছে মেন উদ্দেশ্য। তো প্রথম জামাটা হচ্ছে এটা, দেখো এটা হচ্ছে বেগুনি কালারের একটা প্রিন্টের কাপড়। এটার মধ্যে সামনের দিকে হচ্ছে এরকম রেড ইয়েলো এসব টাইপের ফ্লাওয়ার আছে। আর নিচে দেখো, নিচের অংশটায় পড়েছে হচ্ছে কালো রঙের একটা পাড়ের মতো। তো হাতার কাপড়টা তো এটার সাথে দেওয়াই ছিল, তো সেটা দিয়ে হাতা বানিয়েছে। আর এ দেখো হাতাটা হচ্ছে এরকম। এই হাতাটা আমি এখন খুব বেশি পরতেছি কারণ আরাম লাগে গরমের মধ্যে, ফাঁকা ফাঁকা লাগে। তো উনি হচ্ছে এখানে গলার মধ্যে এভাবে চওড়া করে দুইটা অংশ দিয়ে দিয়েছে। এটা কোন জায়গায় ছিল আমি জানি না, তবে উনি এটা দিয়েছে, মানে দুইটা পাড়ের অংশকে একসাথে এভাবে জোড়া দিয়ে গলার মধ্যে এই ডিজাইনটা করেছে। তো এটা হচ্ছে একটা জামা। এটার সাথে কি কালারের ওড়না পরবো এখনো ঠিক করি নাই। তো এটার সাথে পায়জামাটা বানিয়েছি হচ্ছে রেড কালারের। আমি এটা প্যান্ট সালোয়ার বানিয়েছি। প্যান্ট সালোয়ার বানালে এই নিচের যে অংশটা এটা যদি একটু চওড়া করে দেওয়া যায় দেখলে সুন্দর লাগে, তো ওইটাই করেছি, চওড়া করে দিয়েছি। আর আমি মানে টেলার্স আঙ্কেলকে বলে দিই সব সময় যে যে কোনো সালোয়ার বানালে যাতে কলি দেয়, তাহলে সালোয়ারটা মজবুত হয় এবং অনেক দিন টিকে।
তো এটা ছিল এই জামার সাথে সালোয়ার। আর এরপরে আরেকটা বানিয়েছি জামা, এটা হচ্ছে ছোট হাতা দিয়ে বানিয়েছি। এটা বাসায় পরবো চিন্তা করে বানিয়েছিলাম, এটার জন্য ছোট হাতা। আর এটার এক্সট্রা হাতার কাপড় ছিলও না। তো এটা হচ্ছে একটা হোয়াইট, ব্লু, স্কাই আর ইয়েলো, এই চার কালারের কম্বিনেশনের একটা ড্রেস। এখানে ইয়েলো কালারটা বোঝা যাচ্ছে না, ইয়েলো কালারটা ক্যামেরায় একটু জলপাই কালারের মতো আসতেছে। তো এটা হচ্ছে প্রিন্টের। নিচে কি করলো না, নিচে কিছু করে নাই। পাড়ের যে অংশটা ছিল এটা হাতায় দিয়েছে। দেখো হাতাটা একেবারেই ছোট হাতা দিয়েছি। আর গলার মধ্যে উনি দিয়েছে পাড়ের অংশটা, এটা হচ্ছে ওই আগেরটার মতো একসাথে জয়েন করে দেয় নাই, মাঝে একটু ফাঁকা রেখে পাড়ের অংশটা দিয়েছে। এটার সাথে স্যালোয়ারটা বানিয়েছি হচ্ছে ব্লু কালারের। আর স্যালোয়ারটা আমি এবার প্লাজো বানাইতে দিছি পরে, ওনাকে আমি বলতেছি যে সব সময় তো নর্মাল প্লাজো পরি, আমি যে কাপড়ের পরিমাণটা দিই সেই কাপড়টা দিয়ে কি স্কার্ট প্লাজো বানানো যাবে কিনা। তো উনি বলতেছে যদি 2.5 গজ কাপড় দিয়ে থাকেন তাহলে অবশ্যই বানানো যাবে। তো আমার সালোয়ার বানাতে 2.5 গজ কাপড়ই লাগে, তো এই সালোয়ারটা উনি বানিয়ে দিয়েছে স্কার্ট প্লাজো। মানে কাপড়ের বহর যদি বেশি থাকে তাহলে এই স্কার্ট প্লাজোটা সুন্দর হয়, বেশি ঘের হয়। তো এটা বহর যা ছিল ওই অনুযায়ী উনি আর কি সর্বোচ্চ অংশটা দিয়েই বানিয়ে দিছে। এর আগে কখনো আমি স্কার্ট প্লাজো পরি নাই, নর্মাল প্লাজো পরছি। তো এটাই প্রথম বানালাম, পরে দেখবো কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে আরও বানাবো। তো এটা ছিল এটার সালোয়ারটা। আর এটার সাথে একটা ওড়না দিয়েছিলাম সেলাই করতে। এই ওড়নাটা আমার অনেক আগের একটা ওড়না, আলমারিতে পড়েছিল, তো দেখলাম যে এই জামার সাথে ম্যাচ হয়ে গেছে, তো এই ওড়নাটা সেলাই করতে দিছিলাম। এটা হচ্ছে অনেক আগের এই মডেলটা বের হয়েছিল যে দুই পাশে দুই কালারের কাপড় থাকবে এরকম। তো এটার এক পাশে হচ্ছে সিলভার কালার আর এক পাশে হচ্ছে হোয়াইট কালার। তো এটা আমি সেলাই করতে দিয়েছিলাম, ভাবলাম যে এই জামাটার সাথে পরবো। তো এই দুইটা ছিল হচ্ছে জামা, যেগুলো টেলার্স থেকে বানিয়ে এনেছি, এনেই তোমাদেরকে দেখালাম পরার আগে যে টেইলার্স আঙ্কেলের মাথায় কি বুদ্ধি আসে, এটাই দেখানো ছিল মেন উদ্দেশ্য। আর এবার দেখাবো হচ্ছে ওড়না দুইটা। ওড়না দুইটার মধ্যে একটা হচ্ছে 50 টাকা, একটা হচ্ছে 100 টাকা। তো ফার্স্টে হচ্ছে 100 টাকারটা দেখাই। এই দেখো, খুবই সফট কাপড়ের ওড়না, প্রিন্টের। দেখো এটার মধ্যে আছে হচ্ছে চকলেট কালার, কমলা, ব্লু, তারপরে এটা হচ্ছে বিস্কিট কালার।
তো এই ওড়নাটা নিয়েছে হচ্ছে 100 টাকা। এটা বেশ চওড়া আছে, প্লাস লম্বাও আছে। আসলে হিজাব ওড়নাই, আমি আর কি সব সময় বড় সুতির ওড়না পরতে পছন্দ করি না, এর জন্য এই হিজাব ওড়নাগুলোকেই আমি বিভিন্ন ড্রেসের সাথে ম্যাচ করে পরি। আর আরেকটা যেটা, সেটা আবার এটার মতো মানে এরকম কাপড় না, একটু ভারী কাপড় না, ওটা হচ্ছে একটু পাতলা কাপড় আর হচ্ছে একটু কেমন কি বলবো, এটা যেমন সফট এতটা সফট না ওইটা। তো সেটা দেখাই, এটা হচ্ছে এটা, ওটা ভারী কাপড় ছিল আর সফট ছিল, আর এটা হচ্ছে একদম পাতলা কাপড় আর ওটা থেকে একটু কম সফট। তো দেখো এটা হচ্ছে পিঙ্ক কালারের একটা ওড়না। উপরের মানে মাঝের যে অংশটা থাকবে ওড়নার, সেখানে কোনো বড় প্রিন্ট নাই, ছোট ছোট বল বল প্রিন্ট আছে। আর এর নিচের দিকের অংশে আছে হচ্ছে ফ্লাওয়ার, এখানে পিঙ্ক, ব্লু আর অফ হোয়াইট কালারের ফ্লাওয়ার আছে। তো ফ্লাওয়ারগুলো কিন্তু খুব সুন্দর। তো এই ওড়নাটা হচ্ছে আমি চিন্তা করেছি ব্ল্যাক কালারের কিছুর সাথে পরবো, যেটার সাথে পরলে অনেক বেশি ব্রাইট লাগবে এবং সুন্দর লাগবে। তো আসলে এই ওড়না দুইটাই হচ্ছে নিউ মার্কেটের ফুটপাতের যে দোকানগুলো থাকে সেখান থেকে আনা। তো এই ওড়নাটা আমার দেখে ভালো লাগছে যে কম দামে এরকম একটা ওড়না পাওয়া গেছে। তো আমি বলতেছিলাম, আসলে তৃষ্ণা একটি shopping করে এনে দিছে, তো ওকে বলতেছিলাম যে তুমি আরও নিয়ে আসলা না কেন? তো ও বলতেছে যে বৃষ্টি নেমে গেছিলো, আমি বাছাই করতে পারি নাই, উনি ওনার বাস্কেট নিয়ে দৌড়ে চলে গেছে। তো ওইখানে 50 টাকা থেকে একটাই নিতে পারছে, আর 100 টাকারটা একটাই আনছে আমার জন্য, ওর জন্য আরও বেশ কয়েকটা আনছে। তো সেগুলো তো আর আমার কাছে নাই, তো দেখাতে পারলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করে দিব। আমার সব কিছু মানে আজকের যে সব জিনিস দেখালাম এগুলো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তা আজকে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।